হ্যাঁ নাইম, এখানে দাঁড়াও, এখানেই আমাদের বসতে হবে।
হ্যাঁ স্যার। স্যার এনে তো দাঁড়ালেন, এনে কি গাড়ি মাড়ি ধরা যাবে না?
হ্যাঁ অবশ্যই, এই যে এদিক থেকে কত গাড়ি আসছে, এদিক থেকে আসছে, বাবু এখানেই হবে। হ্যাঁ নাইম সাহেব।
জি স্যার।
আপনি যে এই পাশে দাঁড়ান। হ্যাঁ আর রাব্বি সাহেব
জি।
জি স্যার।
আপনি যে এই পাশে দাঁড়ান, একটা বাইসাইকেলের জন্য না হতে পারে।
জি।
দুই হাজার পঁচিশ সালে খুব কড়াকড় হয়েছে আইন। ওই ভ্যান চলে গেলে ভ্যানটা ঠেকাও।
স্যার ওই ভ্যানটা ঠেকাই পারলাম না, আমরা দৌড়ে ধরতে গিয়ে আগেই চলে গেছে।
নাইম সাহেব, আপনাদের কোনো কাজই হয় না, আগে প্রথম এসেই আপনি মিস করে গেছেন। অবশ্যই ব্রেকে কাজ করলাম না বলে তাই ধরতে পারলেন না, সেটা গেল। এটা কি করে ধরতে পারলেন না? আচ্ছা দাঁড়ান।
Yes sir.
Yes sir, আরেকটা বাইসাইকেল যাচ্ছে না স্যার।
ঠিক আছে, আমাকে ডিউটি করো।
জি স্যার, জি স্যার।
জি স্যার, জি স্যার।
হে রাব্বি সাহেব, আপনি এদিকে আসেন।
জি বলেন।
রাব্বি সাহেব, আপনার এই পাশের গ্লাস কালো আর এই পাশের গ্লাস সাদা নাকি?
ও স্যার, স্যার আমার চোখ কানা করে দিয়ে স্যার, আপনি আমার বেশি বেতন দিতেন বলে আমার পারে শত্রুতা করে দেন স্যার।
নাইম সাহেব, এ ওর কি আঘাতটা বেশি লেগেছে? তাহলে হাসপাতালে নিয়ে যান।
স্যার আমার কোনো দোষ নেই, ও যে চশমা, এই পাশেরটা কালো গ্লাস আর ওই পাশেরটা সাদা গ্লাস মনে করে ওইটাই হাত দিয়ে দিই, তা কিটা জানে তো ওই পাশেরটা গ্লাসই নেই।
ও না স্যার, আপনি আমার বেশি টাকা বেতন দেন বলে ও আমার সাথে দুর্নীতি করিয়াছে।
আমার বেতন বেশি দিলে আমি দুর্নীতি করি না।
ওই দেখেন স্যার, ওই দেখেন স্যার, এখনই সে কথা কইল।
আপনারা গ্যাঞ্জাম না কেটে ওই গাড়ি আসতেছে, গাড়ি ধরেন।
স্যার আসতেছে, আসতেছে। ওই দাঁড়াও, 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 দাঁড়াও। ওই দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
এ মাঝে মাঝে গাড়ি স্যার ব্রেক হয় না।
ও শালা, তোমার গাড়িতে ব্রেক নেই তা তোমার চালাই কয় কিটা?
স্যার আপনি শালা করছেন কার? আমার তো বোন নেই।
ও শালা, তোমার বোন নেই তো কি হয়েছে, আমার বউ তো আছে। আজকে তোমার বউ তোর বোন, তুমি গাড়িতে লাভো হে। এই গাড়ি সাইড করে নে।
কর।
স্যার ব্রেক কষে গেছে, ঠেলা দেন ঠেলা দেন, টানিয়ে ধরেন টানিয়ে ধরেন।
গাড়িও নিয়ে আসে এক একটা, এসব বাড়ি বাস কর। হ্যাঁ ঠেলা দাও, টাইনিয়ে ধরো।
স্যার এই গাড়িটা আমার শ্বশুর বাড়িতে গিফট করেছে।
তোর শ্বশুর বাড়িতে দিক আর তুই কিনিস, তুই গাড়ি পাতে লাভ হে
লাভ হে
লাভ লাভ কি রে লাভে?
প্যান বাইদা গেছে স্যার, একটু ছাড়িয়ে দেন দিন। পুলিশের চাকরি করে মানুষের ফ্যান ছাড়িয়ে দিচ্ছে, তুমি মনে হচ্ছে মারতেই পারতেন না।
ম্যাম সাহেব কি সমস্যা?
স্যার আমার কোনো সমস্যা না, সমস্যা এর।
কে কি হয়েছে? কাগজপাতি নেই?
স্যার এই গাড়ির কাগজপাতি তো ঠিক নেই, ওই আপনি কেস দা লেখেন।
ও তাহলে কি সমস্যা বলতে থাকো, কেস লিখে ফেলি, যে সমস্যা নেই সেটাও কবা লিখে ফেলবো।
স্যার এই গাড়ির প্রথমত তো আপনি ব্রেকের কেসটা লেখেন।
জি স্যার।
আপনি তো হয়তো দেখিলেন মারিয়াই দিচ্ছিল আমাকে রে, নাহলে এটা মানে আমরা হাসপাতালে থাকতাম। ওই দশ হাজার টাকা কেস লেখেন ব্রেকের জন্য।
ব্রেকের কেস ওটা তো ইম্পর্টেন্ট, ওটাই আগে দিতে হবে।
স্যার আর একটা কেস হলো, এর গাড়ি হলো কিক মেরে স্টার্ট হয় না, ওই ঠেলে স্টার্ট দিতে হয়, এর জন্য দুই হাজার লেখেন।
স্যার একটু কম করে ধরেন, আমি গরিব মানুষ না স্যার, একটু কম করে ধরেন।
এই তোর গাড়ি দেখেই বোঝা যাচ্ছে তুই গরিব মানুষ, সেই জন্যই কম করে ধরতেছি, নাহলে একবারে দুই লাখ ধরতাম।
হ্যাঁ নাইম সাহেব তারপরে কি বলো বলো, লেখা হয়ে গেছে।
স্যার এটা এই দুটো সিগন্যাল লাইট ভাঙা, হেডলাইট হয় না, মিটারের এই মিটার ওঠে না, তারপরে ট্যাঙ্কি দোপ, তারপরে দেখেন এটা ভাঙা, ইঞ্জিন চেসিস করেছে, গাড়ি মডিফাই করেছে, কাগজপাতি নেই, ওর আবার হেলমেটও নেই।
নাইম সাহেব আমি ইলেকট্রিকে হাঁপাই গেলাম, আর কি আছে?
স্যার এর গাড়িটা নয় বাদ দিয়ে দিলাম, একটু ওর দিক তাকান, দেখেন ছেলে মানুষে মেয়ে মানুষের মতো চেন পড়েছে, ও তো কিটা মেয়ে মানুষ মনে করে রেপ করবেন, এর জন্য পাঁচ হাজার লেখেন। আর চুল কাটে দেখেন কিরাম করে, আবার চুলের রং করেছে, এর জন্য পাঁচ হাজার লেখেন।
ওই কথা নাই বাতি দিলাম, আমার হেলমেট কো।
ও তাই তো।
এ তোর নাম কি?
স্যার আমার নাম বাবলু।
স্যার ওর নাম বাবলু, বাবলুটা লেখেন।
ও বলু হ্যাঁ নাও।
স্যার এর নাম তো বাবলু না, বাবলু।
ওই হইলো, ওই আপনি দিয়ে দেন, ও যাই ভাঙায় নেবেন।
নাইম সাহেব কাগজটা দিয়ে দাও ওর।
এই না তোর কাগজ নিয়ে চললে আনতে।
এ পকেটে থো।
ওই জন্য এমনি মেলা গাড়ি চলে গেছে।
গাড়ি গেল না কি গেল?
গাড়ি মাড়ি এটা ছাড়া যাবে না।
স্যার ওদের গাড়ি চলে গেল। স্যার ভ্যানটা কিন্তু লিগালে চলে গেছে।
স্যার ওই ভ্যানের সাথে সাথে কিন্তু একটা মোটর সাইকেলও গেছে।
তা তো যাবেই, ঠেবা না তো। এসে গল্প করো আমার সাথে, তুমি মেয়ে ছেলে বিয়ে দিবা তো গল্প করো আমার সাথে। ওরে ধরো হে।
স্যার ধরবো কি করে, এত বেল মনে হয় যে ইন্ডিয়া ইন্ডিয়ার বর্ডার ক্রস করতেছে।
বেদের মেয়ে দুস না আমায় এই পুলিশ না? সেদিনকে তো আমি আমার বোধ ধরে মারিলাম, আবার কেস টেস করলো নাকি? আমি এই মাঠে পলাই।
ও স্যার চলে গেল চলে গেল।
আরে চলিয়ে গেল তো আমি দেখতেছি, তা আপনারা কি করতেছেন? দাঁড়িয়ে ঠিক আছে, ধরেন ধরেন।
ওই ওই।